Good morning বন্ধুরা, welcome back to our new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও সকলে ভালো আছি এটা বলতে পারছি না, তার কারণ কি বলো তো, সামনে যেহেতু অনুষ্ঠান আমাদের, তো একটু কাজের লোড পড়েছে, তো তাই জন্য একটু শরীরটা সকলেরই খারাপ হয়েছে। তার মধ্যে ঠান্ডা গরম ঠান্ডা গরম একটা ব্যাপার তো রয়েইছে। হঠাৎ করে এত গরম পড়ে গেছে না, সেই গরমটাও নেওয়া যাচ্ছে না। তো সব কিছু মিলিয়ে শরীরটা একটু খারাপ করেছে সকলেরই। তো যাই হোক, তার মধ্যেও মানে অনুষ্ঠানের প্রিপারেশন তো নিতেই হবে, ঘরের সমস্ত কাজকর্মগুলো কমপ্লিট করতে হবে। তো একটাই রক্ষে, হাজব্যান্ডের ছুটি আছে, এই সপ্তাহটা ছুটি ছুটি করেই কাটলো। তো সকালবেলা ব্রেকফাস্টে বললো যে তেমন কিছু করতে হবে না, আমি ছাতুমুড়ি খেয়ে নেবো, তোমরা ফেনা ভাত করে খাও। তো সেই মতনই দেখো ফেনা ভাত করলাম। আর শুক্রবার যেহেতু ওরা তো কেউ ডিম সিদ্ধ খাবে না, মানে মা হাজব্যান্ড ওরা কেউ তো ডিম সিদ্ধ খাবে না, তো বললো আমার আর বোনের জন্য ডিম সিদ্ধ করে নিতে। ঘরের কাজগুলো মানে ঝাড়া মোছা ক্লিনিং এইসব কাজগুলো তো আমি আর বোন দুজনে মিলেই কমপ্লিট করছি, তো কাজের লোডটা আমাদের দুই বোনের উপরই বেশি পড়েছে। তাই জন্য হাজব্যান্ড বললো তোমরা ডিম সিদ্ধ খাও, আবার কাজে লাগতে হবে, মানে আজকেও কিছু কাজকর্ম করব, তো সেই কারণে একটু ডিম সিদ্ধ করে নিলাম। তো খাওয়া দাওয়া সেরে দেখো নিচে চলে এসেছি, এসে এখানে এখন পর্দাগুলো কাচছি। তোমাদের সাথে এর আগে যে ব্লগটা শেয়ার করেছিলাম সেখানে তো দেখেছো বেডরুম ক্লিন করেছি, আর তোমাদের তো বলেছিলাম আমি সাথে সাথে বেডরুমের পর্দাগুলোও কেচে দিয়েছি। তো সেদিনকে আমি ডাইনিং রুমটাও ক্লিন করেছিলাম, কিন্তু পর্দাগুলো আর কাচতে পারিনি। তো পর্দাগুলো আর কি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো পর্দাগুলো এই যে দেখো টাইম কলে জল এসে সব কেচে দিচ্ছি। দেখো এতক্ষণ ধরে এত বকবক করলাম, কিন্তু আজকে কি বার সেটাই তোমাদের বলা হয়নি। দিনটা হচ্ছে 29শে মার্চ শুক্রবার।
বাজে দুপুর 12টা, তো 12টা জল এসছে, সেই জলেই আর কি কাছাকাছিটা সারলাম। আর এই জলটা আসলে পরে কি বলো তো, কাছাকাছি করতেও খুব সুবিধা হয়, খোলামেলা জায়গা আর জলের ফোর্সটাও অনেক বেশি থাকে, ঠান্ডা ঠান্ডা জল, কাজ করতে খুব ভালো লাগে। শুধু একটাই কষ্ট, রোদ প্রচণ্ড, তো সেই কারণে একটু কষ্ট হয়, তাছাড়া কোনো ব্যাপার না। তো এখানে দেখো আমি জামা কাপড় কাচছি, আর পাশের বাড়ি থেকে এসে আমাদের অনুষ্ঠানে আর কি নিমন্ত্রণ করে গেল, মানে যে যেরকম পারে প্রসাদ খাওয়ার জন্য নিমন্ত্রণ করে। তো আমাদের অষ্টমী নবমী দুদিনই আর কি নিমন্ত্রণ আছে প্রসাদ খেতে যাওয়ার। তো এটা হচ্ছে আমাদের পাশের বাড়ি, একদম যেই বাড়িতে দুর্গাপুজো হয় সেই বাড়ি থেকে আর কি নিমন্ত্রণ করে গেল ওই দিদি এসে। তো আরও একটা বাড়িতে নিমন্ত্রণ আছে, সেটাও আর কি নিমন্ত্রণ করে গেছে, তো সেখানেও যেতে হবে। তো এরকমভাবেই আর কি নিমন্ত্রণ করে যায় সকলের বাড়ির থেকেই, তো যেতে হয়, যে যেরকম পারে আর কি অনুষ্ঠান করে, নিমন্ত্রণ করে। কিন্তু আমাদের কোনোদিনও করা হয়নি, কেন কি বলতো, লোকবল আমাদের খুব কম। খুব ইচ্ছে করে সবাইকে নিমন্ত্রণ করি আর কি অনুষ্ঠান করি, খাওয়াই, কিন্তু ইচ্ছা করলেই তো হবে না, লোকবলটা খুব দরকার হয় সেই সময়। তো আমাদের লোকবল কম দেখে না খুব সমস্যা হয়ে যায়, মানে সবটাই আমার আর হাজব্যান্ডের ওপরে পড়ে যায় চাপটা, তো তখন আর নিয়ে উঠতে পারি না। মানে এই সব ঘর বাড়ি পরিষ্কারের কাজ, সাথে দোলের অনুষ্ঠানের পারপাসটা মেটানো, সাথে করে আবার লোকজন নিমন্ত্রণ করলে তাদেরকে তদারকি করা, সমস্তটাই আমার হাজব্যান্ডের ওপর প্রচণ্ড চাপ পড়ে যায়। আর তার মধ্যে কি অষ্টমী নবমী দুদিনই হাজব্যান্ডের ঠাকুর নাচ থাকে, তো বিকেলবেলা তো কোনো টাইমই দিতে পারবে না, সেই রাত্রের আগে তো সময় ওর হবেই না, পুরো আমাকে ম্যানেজ করতে হবে। তো সেই কারণেই আর কি সাহস করে উঠতে পারিনি এখনও অবধি। ভবিষ্যতে ঠাকুর চাইলে তো অবশ্যই হবে, সাহসটা জুগিয়ে উঠতে পারি, তবে অবশ্যই করব। তো দেখো কথা বলতে বলতে কিন্তু আমার পর্দাগুলো সব কেচে মেলা হয়ে গেছে। তারপরে ওপরে এসে ভাত আর ডালটা বসিয়ে দিয়েছিলাম, লাউ দিয়ে মুগের ডাল করেছি, মানে ডালটা সেদ্ধ করে নিয়েছি। আর এখানে দেখো প্রথমে পটল ভেজে নিয়েছি, আর তারপরে ডালটা সোমবার দিচ্ছি। লাউ দিয়ে মুগের ডাল আমি কীভাবে করি চলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তো তেলের মধ্যে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, তার মধ্যে আদা কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, দিয়ে একটুখানি জল দিয়ে মশলাটা একটুখানি আর কি কষতে দেবো, মানে আদা বাটাটা দিলে পুড়ে যায় তো সেই কারণে একটু জল দিয়ে দিলাম। দিয়ে ওর মধ্যে নুন, হলুদ আর জিরের গুঁড়ো দিলাম, দিয়ে মশলাটা কষিয়ে সেদ্ধ করে রাখা লাউ আর ডালটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ফোটাবো, ফুটিয়ে লাস্টে নামানোর আগে দিয়ে দেবো হচ্ছে চিনি আর ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা একদমই অপশনাল, আমার ঘরে অনেকটা ধনেপাতা ছিল, নষ্ট হয়ে যাবে দেখে সেই জন্য দিয়ে দিয়েছিলাম ডালের মধ্যে। আর এখানে দেখো বাঁধাকপি হয়ে গেছে, বাঁধাকপিটার মধ্যেও ধনেপাতা দিলাম। ধনেপাতা অনেকটা রয়ে গেছে বাড়িতে, তো খেয়ে শেষ করতে হবে, নয়তো নষ্ট হয়ে যাবে, কেমন হলুদ হলুদ হয়ে যায় পাতাগুলো। তো সেই কারণে আর কি বাঁধাকপিতে দিয়েও দিলাম। খেতে কিন্তু খুব ভালোই লেগেছিলো। আমি ফার্স্ট টাইম বাঁধাকপিতে ধনেপাতা দিলাম, খেতে ভালোই লেগেছিলো, খারাপ লাগেনি। তো আমার রান্না তো মোটামুটি কমপ্লিট। লাউ দিয়ে মুগ ডাল করলাম আর পটল ভেজেছি। আগের দিনের একটু বেগুন ভাজা রয়েছে, পাট পাতার বড়া রয়েছে, তো ওটাও একটু গরম করে নিয়েছি। আর করলাম বাঁধাকপি ঘন্ট। এই হচ্ছে আমাদের শুক্রবার স্পেশাল লাঞ্চ মেনু। হাজব্যান্ডের তো ছুটি আছে, তোমাদের বললামই, ও তো বাড়িই আছে। তো আমার রান্নাবান্না কমপ্লিট করার পর এবার রান্নাঘরটা ভালো করে ক্লিন করে নেব। তো সেই মতনই সিঙ্কে শুধু রান্না করেছি যে কড়াইটা সেটা ছিল, আর গ্যাসের যে জিগগুলো থাকে সেগুলো ছিল, তো ওগুলোকে মেজে রেখে দিলাম। আর আগে যে বাসনগুলো জমেছিল সেগুলো আমি রান্না করতে করতেই মেজে ফেলেছি, কারণ রান্নাঘর পরিষ্কার করে উঠেও আমার বেশ কিছু কাজ আছে, সেই কাজগুলো আজকে কমপ্লিট না করলে হবে না। মানে এখন কি বলো তো, সময় খুব কম, তো এক এক দিন এক একটা টার্গেট নিয়ে কাজ করছি। তো টার্গেট নিয়ে কাজ না করলে সময়ের মধ্যে সব কমপ্লিট করে উঠতে পারবো না, সেই কারণে। আর তার মধ্যে কি বলো তো, তোমাদেরকে এর আগে একটা ব্লগে বলছিলাম না যে আমার দোলের দিনকে আর কি হঠাৎ করে ঘুম থেকে উঠতে গিয়ে আর কি ঘাড়ে টান লেগেছে। তো সেই টানটা না এখন মানে খুব বাড়াবাড়ি কি যন্ত্রণা দেওয়া শুরু করেছে। মানে কি বলতো, ওটা ব্যথাটা কমেই গেছিলো, যদি আমি রেস্টে থাকতাম একদমই ব্যথাটা কমে যেত, কিন্তু যেহেতু রেস্ট পাইনি, মানে প্রতিদিনই কিছু না কিছু ভারী কাজ করতেই হচ্ছে, তো সেই কারণে কি বলতো ব্যথাটা আর কি মানে হয়েই চলেছে। ওষুধ খাচ্ছি, কাজ করছি, তো একটু রেস্ট মানে পেলে পরে ব্যথাটা একদম নির্মূল হয়ে যেত। কিন্তু এখন তো রেস্ট নেওয়ার একদমই সময় নেই। এখন আগে অনুষ্ঠানটা মিটে যাক, তারপরে তো শুধু রেস্টই রেস্ট, তখন তো আর কাজের এত লোড থাকবে না, মানে এত কাজ তো আর এভরিডে করতে হয় না, কিন্তু এখন একটা অনুষ্ঠান রয়েছে, তো একটু লোড নিয়ে তো কাজ করতেই হবে। আর কি বলো তো, অসুস্থতাকে বেশি গুরুত্ব দিলে না সেটা মাথার ওপরে চড়তে থাকে, তো আমি সেটাকে কখনোই পছন্দ করি না। আমি কাজের মধ্যে থাকতে পছন্দ করি, কাজের মধ্যে থাকলে পরে মনটাও ভালো থাকে আর অসুস্থতাও বেশি গুরুত্ব পায় না। তো সেই কারণে আর কি কাজকর্মের মধ্যে দিয়ে রয়েছি, তো ব্যথাটা হয় ঠিকই, কিন্তু অতটা গুরুত্ব দিই না ব্যথাটাকে। তো দেখো রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে একবারে সিঙ্কটাকেও সুন্দর করে মেজে নিলাম। প্রতিদিন এই সিঙ্কেই সমস্ত রান্নাবান্নার কাজ থেকে শুরু করে বাসন মাজা, ইচ অ্যান্ড এভরিথিং এই সিঙ্কেই কাজ করা হয়ে থাকে। তো প্রতিদিন সিঙ্কটাকেও ভালো করে পরিষ্কার করাটা উচিত আমাদের রান্নাঘরের পাশাপাশি। তো এভরিডে এই সিঙ্কটাকে ভালো করে মেজে ঘষে পরিষ্কার করি, তো সেই মতন করে নিলাম। নিয়ে একবারে আমি কিচেন ক্যাবিনেটটাকেও সুন্দর করে মুছে নিচ্ছি। এভরিডে যেটা করে থাকি, ডাস্টিংটা মাস্ট। আমার ওপরের মানে ডাইনিং রুমটা কিন্তু ভালো মতো ক্লিন করা হয়ে গেছে, সেটা ভিডিও করে রেখেছি, কিন্তু ব্যাক টু ব্যাক ভিডিওগুলো আমি পাবলিশ করে উঠতে পারছি না সময়ের অভাবে। তো দেখি এই আসছে সপ্তাহের মধ্যেই তোমাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করব। মানে একটু মেকওভারটা চেঞ্জ করেছি ডাইনিং রুমের, তো সেই মেকওভার ভিডিওটাও অবশ্যই আসবে। আমি ভিডিওটা বানিয়ে রেখেছি, বাট এডিট করার সময় করে উঠতে পারছি না, কারণ এই ভিডিওগুলো রেডি করছি, এই ভিডিওগুলো আগে দেবো, তারপরে মেকওভারের ভিডিওটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, কারণ তোমরা ওরকম ভিডিওগুলো দেখতে ভীষণ ভালোবাসো। তো অবশ্যই তোমাদের জন্য তো ভিডিওটা বানিয়েছি, তো শেয়ার তো অবশ্যই করব তোমাদের সাথে। আর এতটা অসুবিধা হতো না কি বলো তো, একার ওপরে সমস্ত কিছু তো, মানে রান্নাবান্না থেকে শুরু করে পরিষ্কার পরিচ্ছন্নতা প্লাস ভিডিও শ্যুট করা, সেটাকে এডিট করা, পুরো আমাকে একাই করতে হয়। তো সব কিছু সামলে না ভিডিও টাইম টু টাইম দেওয়াটা একদম ডিফিকাল্ট হয়ে যায়। তবুও চেষ্টা করছি আমি কন্টিনিউ ভিডিওগুলো পোস্ট করার এবং আসছে অনুষ্ঠানের সমস্ত ভিডিওগুলোই সময় মতো পোস্ট করার ভীষণ চেষ্টা করব। কিন্তু যদি মাঝে মধ্যে আমি ফেল করে যাই, মানে টাইম মতো দিয়ে না উঠতে পারি, তোমরা প্লিজ কেউ রাগ করো না। আমি প্রত্যেকটা অনুষ্ঠানের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, মানে কথা দিলাম, কিন্তু একটু সময় দিও। যদি আমি টাইম মতো পোস্ট না করে উঠতে পারি প্লিজ তোমরা কেউ রাগ করো না। আর তার মধ্যে কি বলো তো, তোমাদের তো আমি শেয়ার করেছি যে আমার ফোনটার বয়স প্রায় 4 বছর, মানে এই আগস্ট মাস আসলে পুরো 4 বছর হয়ে যাবে। মানে এখনকার অ্যান্ড্রয়েড ফোন 4 বছর মানে রানিং সার্ভিস দিচ্ছে, মানে বুঝতে পারছো ভীষণ প্রবলেম হচ্ছে। মানে আপডেট চাইছে, আমি আপডেট করছি না, আপডেট করলেই ফোনটা প্রবলেম আরও শুরু হবে। এতটাই স্লো হয়ে গেছে এই ভিডিও, একটা ফোনের ওপরেই সমস্ত কিছু, মানে ভিডিও রেডি করা, এডিট করা সমস্তটাই এই ফোনের ওপরে। তো যার ফলে কি ভীষণ মানে চাপ হয়ে যায়। আর আমার বোনের আর হাজব্যান্ডের ফোনের ভিডিও কোয়ালিটিটা না একদম ভালো না, মানে এই ফোনের ভিডিও কোয়ালিটিটা যতটা সুন্দর তোমরা দেখছো, ওদের ফোনের ভিডিও কোয়ালিটি একদমই ভালো না। তো সেই কারণে ওদের ফোনে খুব দরকার না পড়লে আমি ওদের ফোনে ভিডিও শ্যুট করি না, তাহলে তোমাদের কোয়ালিটিটা ভালো লাগবে না। আর সব কিছু একটা মানে সৌন্দর্যতা আছে, প্রত্যেকটা কাজের সৌন্দর্যতা আছে, ঘরের কাজেরও একটা সৌন্দর্যতা আছে। এবার সেই সৌন্দর্যটা আমি তোমাদের সাথে ভিডিওর মধ্যে দিয়েই শেয়ার করি। তো সেই পিকচার কোয়ালিটিটা যদি সুন্দর না হয় তোমাদের দেখতেও ভালো লাগবে না। তো সেই কারণেই আর কি ওদের ফোনে শ্যুট করি না, যত সমস্যাই হোক না কেন আমার ফোন থেকেই শ্যুট করার চেষ্টা করি। আবার তার মধ্যে কি বলো তো, এক একটা সময় ভিডিও ক্লিপসে দেখবে কোনো জায়গায় হেজি আসছে, কোনো জায়গায় লাইটের আলো একটা সাদা বর্ডার মতন আসছে। তো আমার ফোনটা একবার পড়ে গিয়ে না মানে ক্যামেরার একটা সাইড ভেঙে গেছে, তো লাইটের সামনে আসলে পরে ওটা ফোকাস নেয় না, ওই জায়গাটা পুরো সাদা দাগ পড়ে যায়। তো এই সব সমস্যার মধ্যে দিয়ে চলছি আর কি। তো সব কিছু সমস্যাই তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা আমার পরিবারের একটা অংশ, তো শেয়ার করাটা আমার প্রয়োজন বলে মনে হলো। তো তোমরা প্লিজ আমার প্রবলেমটা একটু বুঝো এবং আমার পাশে থেকো। অনেক কষ্ট করে ভিডিওগুলো শ্যুট করি, এডিট করি, তোমাদের জন্য পোস্ট করি। তোমরা যেভাবে ভালোবাসা দিয়ে আসছো আগামী দিনগুলোতে এইভাবে ভালোবাসা দিও। আর প্লিজ প্লিজ কমেন্ট করো, তোমরা কেন কমেন্ট করো না বলো তো? কমেন্টগুলো করলে না আমার সেগুলো পড়তেও ভীষণ ভালো লাগে আর কাজের ভীষণ এনার্জি পাই সেগুলোর মধ্যে দিয়ে। তো অনেক কথা বলে ফেললাম, অনেক মনের কথা শেয়ার করে ফেললাম আজকে তোমাদের সাথে। তো দেখো এখানে কিন্তু অনেকটা কাজ আমি এগিয়ে ফেলেছি, এই কাজগুলোই করব দেখে একটু ঝটপট রান্নাটা সেরেছি। তো সামনের গ্রিলগুলো, তারপরে যে দরজাটা, লোহার দরজাটা, সামনে ছোট ছাদের রেলিংটা, তারপরে বারান্দার যে গ্রিলের দরজাটা, এই সবগুলোই ভালো করে একটু মুছে নিলাম। নিয়ে সামনের ছাদটাকেও ধোয়াবো, সাথে সামনের ব্যালকনিটাকেও ধুয়ে দেবো।
ঘরের বাথরুম থেকে জল টেনে নিয়ে এসে এই সামনে ছাদ ধুয়েছি, তারপরে এই যে গ্রিল টিলগুলো মুছলাম, তো জল টানা হয়েছে, যার ফলে কি হাতে ব্যথাটা মানে যে কাঁধে যন্ত্রণাটা আর কি পেয়েছি, মানে মেনলি হচ্ছে আমার বাঁ হাতটা আর বাঁ দিকের কাঁধটা আর কি যন্ত্রণা হচ্ছে, হাতের জয়েন্ট থেকে শুরু করে পুরো কাঁধ অবধি। তো ওই যে যন্ত্রণাটা সেটা আর কি মানে প্রচণ্ড পরিমাণে বেড়ে গেছিলো, কিন্তু কাজ তো মাঝপথে ফেলে রেখে দিলে চলবে না, আমার কাজগুলো আমাকেই গুছিয়ে করতে হবে। আর একা সংসারে না এই একটা সমস্যা যে নিজের কাজটা নিজেকেই করতে হবে, ফেলে রাখলে করে দেওয়ার কেউ নেই। তো মনের জোরটা এই সময় ভীষণ কাজে দেয়। মনের জোরের সাথেই আমি প্রত্যেকটা কাজ সুন্দরভাবে গুছিয়ে করি। আর আমি মনে করি মনের জোরটাই হচ্ছে আসল। মনের জোর যদি থাকে না, অনেক বড় বড় কঠিনতর কাজ কিন্তু সুন্দরভাবে করে ফেলা যায়। তো দেখো আমি কিন্তু সামনের ছাদটাও ধুয়ে নিয়েছি, আর এই ছোট্ট ব্যালকনিটাও ভালো করে ধুয়ে একদম ঝাড় দিয়ে জলটা কাচিয়ে দিলাম। দিয়ে এবার চলে যাব স্নানে। আর তার আগে চলো তোমাদেরকে দেখিয়ে দিই এখন ব্যালকনিটা আর ছাদটা কতটা সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে। হ্যাঁ, কাজগুলো করতে একটু কষ্ট তো হয়েছে বটেই, কিন্তু এই যে পরিষ্কার পরিচ্ছন্নতা দেখার পর সব কষ্টই কিন্তু ভুলে যাওয়া যায়। আজকের মতো যা যা টার্গেট নিয়েছিলাম সমস্তটাই কমপ্লিট। এবার আমি স্নানে যাই, আর তার সাথে সাথে আজকের ভিডিওটাকে এখানে এন্ড করছি। কেমন লাগলো তোমাদের অবশ্যই একটা কমেন্ট করে জানিও, একটা লাইক করে যেতে ভুলো না। চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই করে দিও, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওগুলো শেয়ার করো। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন আরেকটি ইন্টারেস্টিং ব্লগে। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।